শরীয়তপুরে পশুরহাট মাতাবে নবাব, শরীয়তপুরের টাইগার, কালো মানিক ও বাহাদুর নামে এই চারটি গরু। এক একটির ওজন এক এক রকম ও দামও চাওয়া হয়েছে ভিন্ন ভিন্ন। এরই মধ্যে দেশের বিভিন্ন স্থান থেকে বড় চারটি গরু কিনতে যোগাযোগ করছেন পাইকাররা। ভালো দাম পেলে খামারি এই গরুগুলো বিক্রি করতে চান মালিক।
গরুগুলো আমি আমার কাছে এখন যেই গরুটা আছে এগুলো আমি চার বছর যাবৎ পালতেছি, চারটা গরু। তো এই গতবার গরুগুলো আমার ঢাকায় নিয়ে গেছিলাম, বিক্রি হয় নাই। তো এবার বিক্রি করার জন্য আমি চেষ্টা করতেছি। তো আল্লাহ চাহে যদি আপনাদের দোয়ায় আমি গরুগুলা বিক্রি করতে পারি, এই ব্যবস্থা আপনারা করবেন।
শরীয়তপুর নড়িয়া উপজেলার ডিঙ্গামানিক ইউনিয়নের ডিঙ্গামানিক গ্রামে একই ইউনিয়নের চেয়ারম্যান সর্দার এগ্রো ফার্মে বাউন্নটি গরুর মধ্যে ফ্রিজিয়ান জাতের চারটি বিশাল দেহের গরু রয়েছে। চারটিরই স্বভাব চরিত্র চার রকম। সুষম দেহের অধিকারী এর মধ্যে সবচেয়ে বড় ষাঁড়টির নাম দেওয়া হয়েছে নবাব। নামের সাথে যেন তার মিলও রয়েছে অনেক। চলাফেরা, খাওয়া দাওয়া একেবারেই নবাবের মতো। নবাবের ওজন আটত্রিশ মণ, এর দাম চাওয়া হয়েছে বিশ লাখ টাকা। এছাড়া রয়েছে শরীয়তপুরের টাইগার, যার ওজন বত্রিশ মণ, দাম চাওয়া হয়েছে ষোলো লাখ টাকা। এর চলাফেরা বেশভূষণ যেন সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের মতো। কালো মানিকের ওজন আটাশ মণ, যা দাম চাওয়া হয়েছে চোদ্দ লাখ টাকা। তিনিও খুব জিদি, তাকে খাওয়া দাওয়া করাতে হয় কমপক্ষে দুজনের। যখন তিনি ছোটেন সবকিছু নিয়েই ছোটেন। তার গায়ের রং মিচমিচে কালো, তাই তার নাম রাখা হয়েছে কালো মানিক। বাহাদুরের ওজন ষোলো মণ, যার দাম চাওয়া হয়েছে সাত লাখ টাকা। তিনি কিছুটা আকারে ছোট, তবে চলাফেরা খাওয়া দাওয়া যেন বাহাদুরের মতো, তাই তার নাম রাখা হয়েছে বাহাদুর। কুরবানি ঈদকে সামনে রেখে এই চারটি গরুকে প্রস্তুত করা হয়েছে। প্রতিদিন গড়ে বিশ থেকে পঁচিশ কেজি দানাদার খাবার খায় গরুগুলো। খাবারের মধ্যে রয়েছে কাঁচা ঘাস, শুকনো খড়, গমের ভুসি, ধানের কুড়ো, ছোলা, মিষ্টি কুমড়া। সেই হিসেবে গরুগুলোর পিছনে প্রতিদিন গড়ে বারোশো থেকে তেরোশো টাকা খরচ হয়। ডিঙ্গামানিক ইউনিয়নের চেয়ারম্যান আলহাজ আজিজ সর্দার বলেন, গত বছর তিনি গরুগুলো ঢাকার হাটে উঠিয়েছিলেন। এবছর তিনি গরুগুলো হাটে উঠাতে চান। খামার থেকে ন্যায্য মূল্যে গরুগুলো বিক্রি করতে চান।
দেখেন, আমি এই গরুটার একটা গরুর নাম দিয়েছি নবাব। সে নবাবের মতোই তার চলাফেরা এবং তার ভাবভঙ্গি, এবং সে বাসি খায় না এবং টাইম টু টাইম সে খায়, টাইম টু টাইম সে গোসল করাইতে হয়। যদি টাইম টু টাইম গোসল না করানো হয় সে গোসল করবে না, সব মারতে থাকে। আর খাবারও তাই তদ্রূপ এরকম, সে খাবার খাবার খায়, টাইম টু টাইম না দিলে খাবার খায় না। এই জন্য তার নাম দিয়েছি আমি নবাব। আর টাইগার অনেক জিদ্দি গরু, সে খাবার খায়, কিন্তু তারে দুইজন লাঠি নিয়ে দাঁড়ায় থাকতে হয়, তারপর তার খাবার পরিবেশন করতে হয়। সে অনেক হিংস্র, এই জন্য আমি তার নাম দিয়েছি টাইগার, শরীয়তপুর টাইগার। আর কালো মানিক, সেটাও অনেক জিদ্দি এবং ওই গরুটা হচ্ছে একবারে কালো মিশমিশে, দেখতে অনেক সুন্দর, এই জন্য তার নাম দিয়েছি আমি কালো মানিক। আর বাহাদুর, সে একেবারে ইয়ং, কেবলমাত্র এখন এই এত বড় গরু দুইটা দুইটা কেবলমাত্র দাঁতছে, এখনও মেচিওর হয়নি, এই জন্য সে উদীয়মান এবং দেখতে অনেক সুন্দর, ভদ্র, এই জন্য তার এবং শক্তিশালী, এই জন্য আমি তার নাম দিয়েছি বাহাদুর। আমার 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 নবাব হলো এইটা বড়টা, সবচেয়ে বড়টা নবাব। তো নবাব বিশ লাখ টাকা আমি দাম চাচ্ছি, তবে আলাপ আলোচনার মাধ্যমে আমি রিজনেবল রেটে গরুগুলো দিয়ে দিব। যদি এরকম যদি কেউ ভালো গরু পেতে চায়, ন্যাচারাল গরুর ন্যাচারাল মাংস যদি কেউ খাইতে খাইতে চায় বা দিতে চায়, তাইলে অবশ্যই আমার এই গরুগুলা সে নিতে পারে। তো এই জন্য আমি একবারে সস্তা করে রিজনেবল রেটে আমি গরুগুলা দিয়ে দিব। আর টাইগার আমি চাচ্ছি ষোলো লক্ষ টাকা, টাইগারও আলাপ আলোচনার মাধ্যমে আমি এই করে গরুগুলো দিয়ে দিব যদি কেউ নিতে চায়, আগ্রহী হয়। আর কালো মানিক আমি চাচ্ছি চোদ্দো লক্ষ টাকা, তেরো লক্ষ টাকা। এই এইটাও যদি কেউ এরকম নিতে চায় আমি গরু দিয়ে দেব, সস্তা করে আমি দিয়ে দেব। তো এই আপনাদের মাধ্যমে আমি ক্রেতা সাধারণকে জানাতে চাই, যদি কেউ আগ্রহী হয় ন্যাচারাল গরু নেওয়ার জন্য তাহলে অবশ্যই আসবে।
প্রতিদিনই দূর দূরান্ত থেকে ওই স্থানীয়রা ভিড় করছেন এই সুষম দেহের গরুগুলো দেখার জন্য। অনেকে আবার আসছেন গরু কেনার জন্য। তারা জানান, এই এলাকায় এর আগে এত বড় গরু দেখেননি তারা।
সাহেবের খামারের পঞ্চাশটা গরু আছে, তার মধ্যে চারটা গরু অনেক বড়, এই জন্য শুনে আসলাম। দেখলাম একটা কালো মানিক, এটা এটি আমার পছন্দ হয়েছে। এখন দামে বললে এটা আমি নিতে পারি।
আসলাম ভাই এই জন্য যে চেয়ারম্যান সাহেব, শুনলাম চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান সাহেব নাকি ওনার খামারে খুব ভালো ভালো গরু বানাইছে, এই জন্য আমরা দেখার জন্য আসলাম। ঠিকই উনি যে গরু বানাইছে এই এলাকার ভিতরে বেশ ভালো, সতেরো আঠারো মন বিশ মন এক একটা গরুর ওয়েট। যাই হোক, আমরা দেখে খুব সন্তুষ্ট। এলাকাতে উনি এত বড় গরু বানাইছে, এই জন্য ওনার খামারে প্রায় পঞ্চাশটা গরু আছে। এই পঞ্চাশটা গরুর ভিতরে চারটা গরু এই দেখার মতো।
এই গরু আমরা এই নেপা নেপিয়া ঘাস খাওয়াইছি এবং দল ঘাস খাওয়াইছি এবং কুড়া ভুসি নিজের সন্তানের মতো পালছি। প্লাস তিন মাস পর পর কৃমি সুই দিয়ে দেওয়া হয়েছে এবং প্লাস আপনার মাঝে মধ্যে ওষুধ ভিটামিন এই ক্যাপসুল খাওয়া হয়েছে এবং ডাক্তারের সাথে পরামর্শ রয়েছে কোনটা ভালো হবে। এবং আমরা নিজের সন্তানের মতো গরু পালছি। এটা যদি আমাদের এখন কোরবানি ঈদ এসে সামনে, যদি আমাদের যে ন্যায্য পয়সাটা পাই আমরা একটু ভালো হবো।
শরীয়তপুর জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর আবু বক্কর বলেন, জেলায় কোরবানিযোগ্য পশু আছে এক লাখ সাত হাজার বারোটি পশু প্রস্তুত করা হয়েছে। চাহিদা মিটিয়ে ছয় হাজার নয়শো আশিটি। সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে এই পশুগুলো লালন পালন করা হয়েছে।
আস্তে আস্তে ওই ওইটা পাড়ার লাগবে আবার।
এবার হাট বসবে বিশটি। ইতিমধ্যে বিভিন্ন হাটে পশু কেনাবেচা জমে উঠেছে।
শরীয়তপুর জেলায় কোরবানির উপলক্ষে আমাদের খামারিগণ পশু উৎপাদন করে যাচ্ছেন। তাতে আমাদের এক লক্ষ সাত হাজার বারোটি পশু মোটাতাজাকরণ করা হয়েছে এবং আমাদের এই জেলায় চাহিদা রয়েছে এক লক্ষ বত্রিশটি এবং আমাদের এখানে প্রায় সাত হাজারের মতন পশু উদ্বৃত্ত রয়েছে এবং বাইরে থেকে কোনো পশু আমদানি করার কোনো প্রয়োজন নাই এ জেলায়। আমাদের প্রাণী সম্পদ দপ্তর নিয়মিত তদারকি করে যাচ্ছে, কোথাও কোনো সমস্যা হলে এখানে তারা সেবা দিয়ে যাচ্ছে, চিকিৎসা দিয়ে যাচ্ছে।